পাহাড়ের রানী দার্জিলিং। পশ্চিমবঙ্গ তথা ভারতের একটি জনপ্রিয় শৈলশহর হল এই দার্জিলিং। এখান থেকেই দেখা যায় পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাকে। এখানকার চা পৃথিবী বিখ্যাত। এখানেই রয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃত দার্জিলিং টয় ট্রেন। এই শহরের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। দার্জিলিং ঘুরতে এসে ওইগুলো না দেখলে দার্জিলিং ঘোরা অসম্পূর্ণ থেকে যায়। আমার এবারের উত্তরবঙ্গ ভ্রমণের আজ দ্বিতীয় পর্বে আমরা একদিনে ঘুরে দেখব দার্জিলিংয়ের ফেমাস সাতটি দর্শনীয় স্থান। সময় এখন ভোর চারটে কুড়ি। আমরা রওনা হচ্ছি টাইগার হিলের পথে। অন্ধকারের মধ্যে পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি। টাইগার হিলে যত তাড়াতাড়ি পৌঁছতে পারবেন গাড়ি পার্কিংয়ের কাছাকাছি যেতে পারবে, আর যত দেরি হবে গাড়ির লাইন তত বেড়ে যায়, সেক্ষেত্রে অনেকটা পথ হেঁটে যেতে হয়। গাড়ি অনেক আগে আমাদের নামিয়ে দিয়েছে, কারণ বিশাল গাড়ির লাইন পড়ে গেছে। এবার বাকি রাস্তা আমরা হেঁটে যাচ্ছি। ওয়াও! তখনও অন্ধকার। দূর থেকে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘাকে দেখে এক অদ্ভুত আনন্দ হচ্ছিল, যা বোঝানো মুশকিল। দূরের পাহাড়ে তখনও রাতের আলো ঝলমল করছে। তারপর এলো সেই মুহূর্ত, সূর্যের প্রথম আলো এসে পড়ল কাঞ্চনজঙ্ঘার ওপর। অপূর্ব সেই দৃশ্য। আমরা ছিলাম মেঘেরও ওপরে। সামনের পাহাড়ের প্রতিটা লেয়ার স্পষ্ট দেখা যাচ্ছিল। টাইগার হিল থেকে সুন্দর সানরাইজ দেখতে পেয়েছি, কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ এনজয় করেছি। এবার ফিরে যাচ্ছি। ঠান্ডা অন্য দিনের থেকে কম আছে, মানে কালকে যতটা ঠান্ডা ছিল আজকে অতটা ঠান্ডা নেই। লাইন দিয়ে গাড়ি নামছে, আর আমাদের গাড়ি অনেকটাই নিচে আছে, তাই হেঁটে যাচ্ছি।
darjeeling সাইট সিন দুটো ভাগে হয়। প্রথম ভাগ শুরু হয় ভোরবেলা অন্ধকার থেকে, আর এতে তিনটে পয়েন্ট থাকে। আর দ্বিতীয় ভাগ শুরু হয় বেলার দিকে। আমাদের প্রথম ভাগের প্রথম পয়েন্ট দেখার পর এখন এগিয়ে চললাম দ্বিতীয় পয়েন্টের দিকে। Tiger Hill Senchal wild life স্যাংচুয়ারির মধ্যে অবস্থিত। ফেরার সময় চেকপোস্টে এর এন্ট্রি ফিস দিতে হয়। সেঞ্চাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এন্ট্রি ফিস পার হেড পঞ্চাশ টাকা আর টাইগার হিলের এন্ট্রি ফিস পার হেড কুড়ি টাকা। চলে এলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন ঘুম মনেস্ট্রিতে। প্রথম ভাগের সাইট সিনের দ্বিতীয় পয়েন্ট হলো এই ঘুম মনেস্ট্রি। এই মনেস্ট্রির নাম ডঙ্গন সামটেন চোলিং মনেস্ট্রি হলেও এটি ঘুম মনেস্ট্রি নামেই পরিচিত। সতেরোশো পঁচাত্তর সালে লামা শেরাব গ্যাস্তো এটি স্থাপন করেন। ঘুম মনেস্ট্রি হলো darjeeling সবচেয়ে পুরনো মনেস্ট্রি। মনেস্ট্রির ভেতরে রয়েছে গৌতম বুদ্ধের এক বিশাল মূর্তি। এই মূর্তিটি প্রায় পনেরো ফুট লম্বা। এরপর মনেস্ট্রির বাইরে একটা দোকান থেকে খেয়ে নিয়েছিলাম গরম গরম ম্যাগি। এবার যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন বাতাসিয়া লুপ। চলে এলাম বাতাসিয়া লুপ। আচ্ছা, এখানে এন্ট্রি ফিস হলো পঞ্চাশ টাকা ইচ।
आप क्या चाहिए?
আজকে ওয়েদার খুব পরিষ্কার। বাতাসিয়া লুপ থেকেও কাঞ্চনজঙ্ঘার একটা দারুণ সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
এখানে প্রচুর বাতাস বয় আর টয় ট্রেন এখানে লুপের মতন গোল হয়ে ঘোরে, তাই এই জায়গার নাম বাতাসিয়া লুপ।
কাঞ্চনজঙ্ঘাকে আরও কাছ থেকে দেখার জন্য এখানে রয়েছে বাইনাকুলার, ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। ভেতরে রয়েছে গরম পোশাকের প্রচুর দোকান। ওইখানে গিয়ে ট্রেনটা থামো। আমাদের প্রথম পর্যায়ে সাইট সিন কমপ্লিট হলো। এখন আমরা হোটেলে ফিরে এসেছি, ব্রেকফাস্ট করব, ফ্রেশ হব, দিয়ে ফের আমরা বেরোবো। সময় সকাল সাড়ে এগারোটা। এখন আমরা রওনা হচ্ছি সেকেন্ড পর্যায়ে সাইট সিনের জন্য।
দ্বিতীয় ভাগের সাইট সিনে রয়েছে ফাইভ পয়েন্টস, সেভেন পয়েন্টস আর মিক্স পয়েন্টস। আমরা নিজেদের মতন করে মিক্স পয়েন্টস বেছে নিয়েছিলাম।
চলে এলাম আমাদের প্রথম স্পট, পিস প্যাগোডা এবং জাপানিজ টেম্পল। প্রথমে দেখব পিস প্যাগোডা।
এই শান্তিস্তূপটি জাপানিদের তৈরি। এই স্তূপের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালের তেসরা নভেম্বর এবং এটি স্থাপন করেছিলেন নিচিদা তোসু ফুজি, আর এটি উদ্বোধন হয় উনিশশো বিরানব্বই সালের পয়লা নভেম্বর।
এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ দেখা যাচ্ছে, যদিও অনেকটাই মেঘে ঢেকে গেছে। ওইখানে কাঞ্চনজঙ্ঘা।
এই শান্তিস্তূপটির উচ্চতা চুরানব্বই ফুট আর ব্যাস পঁচাত্তর ফুট।
পিস প্যাগোডার চারপাশে রয়েছে বড় বড় পাইন গাছ।
আর ওই হলো জাপানিজ টেম্পল। জাপানিজরা পৃথিবীর বিভিন্ন জায়গায় শান্তির প্রতীক হিসাবে এই ধরনের শান্তিস্তূপ বানিয়ে থাকেন। গোলাপি রঙের ফুল ফুটে আছে, এই গাছটা হলো চেরি গাছ। পিস প্যাগোডার পেছনেই রয়েছে জাপানিজ টেম্পল। এবার যাচ্ছি জাপানিজ টেম্পলে। জাপানিজ টেম্পল খোলা থাকে সকাল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, আর পুজোর সময় হলো সকাল সাড়ে চারটে থেকে সকাল ছটা এবং বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাড়ে ছটা। এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। এবার এলাম দার্জিলিং রোপওয়েতে, দেখি টিকিট পাই কিনা। এই হলো টিকিটের লাইন।
দার্জিলিংয়ের আরও একটি অন্যতম আকর্ষণ হলো এই রোপওয়ে।
রোপওয়ের টিকিট হলো অ্যাডাল্ট পার হেড দুশো ষাট টাকা আর চিলড্রেন একশো তিরিশ টাকা। রোপওয়ের টিকিট কাটার লাইন তো ছোট ছিল, কিন্তু রোপওয়ে ওঠার লাইন বিশাল। লাইন ওইখান থেকে গিয়ে এইখানে।
দীর্ঘ দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি সুযোগ এলো রোপওয়েতে ওঠার। রোপওয়ে ওপেন হয় প্রতিদিন সকাল সাড়ে নটায় আর টিকিট দেওয়া হয় দুপুর দুটো থেকে আড়াইটে পর্যন্ত। এটা নির্ভর করে পর্যটকদের ভিড়ের ওপর। এই কেবিল কার বা রোপওয়ে আপ ডাউন নিয়ে মোট পাঁচ কিলোমিটার দীর্ঘ, আর সময় লাগে যেতে চল্লিশ মিনিট, ফিরতে চল্লিশ মিনিট। এর ওপর থেকে দার্জিলিংকে খুব সুন্দর দেখায়।
না তুলবো না, কি তুলবো? ঘাস পাতা তুলবো।
उतर के घूम फिर के चाय पाय कॉफी पी के जाना पड़ेगा।
আচ্ছা,
আচ্ছা, আবার এখানে লাইন দাও।
ওপরে উঠেছিলাম, নিচে এলাম, নামিয়ে দিল। এবার এখানে একটু চাটা খাবো, খেয়ে তারপর আবার লাইন দিয়ে রোপওয়ে উঠবো ওপরে যাওয়ার জন্য। এই দোকান থেকে চা খেলাম আর এখন ভুজিয়া নিয়েছি, এবার গিয়ে লাইনে দাঁড়াবো। ফেরার জন্য আবার লাইনে দাঁড়াচ্ছি। আমরা এখন নিচে ওয়েট করছি রোপওয়ের জন্য, ওপরে যাব। এরম বানানো
এরকম কোথাও নেই।
আমাদের।
বেশ কিছুটা সময় নিচে কাটিয়ে আবার রওনা হলাম ওপরে ফেরার জন্য। রোপওয়ে খুব আস্তে চলছিল আর ওপর থেকে পাখির চোখের নিচের ভিউ সত্যি অপূর্ব ছিল।
যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম আবার সেখানেই ফিরে এলাম। দারুণ এনজয় করলাম এই রোপর জার্নিটা।
darjeeling ঘুরতে এসে চা বাগান না দেখলে darjeeling ঘোরা অসম্পূর্ণ থেকে যায়। তাই দিনের শেষে গেলাম চা বাগানে।
দিনের শেষে এলাম টি গার্ডেনে। ওইখানে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখন আলো কমে গেছে, প্রায় সন্ধে নেমে আসছে, খুব হালকা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সন্ধে নেমে গেছে, দূরে ওখানে রাতের আলো জ্বলেছে, পুরো ঝলমল করছে, দারুণ সুন্দর লাগছে ভিউটা। চা বাগানের ভিউটা খুবই সুন্দর, কিন্তু প্রায় সন্ধে নেমে এসেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, অল্প আলো আছে, তা খুব একটা ঘুরতে পারলাম না, ছবিও খুব একটা তোলা হলো না। এবার ফিরে যাচ্ছি। ফেরার সময় টি গার্ডেনের পাশেই একটা দোকান থেকে গরম গরম চা খেয়ে আজকের সাইট সিন এখানেই শেষ করছি।
দিনের শেষে হোটেলে ফেরার সময় পথের ধারে কয়েকজন তরুণের গলায় তাদের স্থানীয় ভাষার গান চিরদিন মনের মণিকোঠায় রয়ে যাবে। পরের পর্বে আপনাদেরকে নিয়ে যাব কমলালেবুর দেশ সিটং।